নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো আর এই ডাল দিয়ে তৈরি করব বড়া, তৈরি করে কারি করে দেখাবো ডালের। আর প্রথম থেকে তোমরা দেখো, চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করো। আর দেখো আজকের আমি ভিডিওটা বানাচ্ছি পাশের বাড়িতে বিয়ে বাড়ি, তার জন্য মাইকের শব্দ হচ্ছে, তোমরা একটু ভালো করে একটু মানিয়ে নিও। চলো এরপরে আমি ডালগুলোকে বেটে নেব। আমি আধ ঘন্টা আগে এই ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা দেখো ফুলে কতটা সুন্দর হয়ে গেছে। চলো এটাকে ভালো করে ধুয়ে বেটে নেব। আমি ডাল বেটে নিয়ে চলে এসেছি, তোমরা মিক্সিতেও বাটতে পারো, আমার এখানে কারেন্ট নেই বলে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। আর এর ডালের মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। অল্প পরিমাণে দেবো, কাঁচা লঙ্কা দেওয়া আছে তার জন্য আমি কম পরিমাণে দিয়ে দিয়েছি। আর এটাকে দেখো হাত দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো পুরোটা আমি মিশিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে ভেজে নেব। ঠিক আছে, দিয়ে দিয়েছি তেল। আমি ছোট ছোট করে দেব বড়ির মতো করে, উল্টে নেব। এক পাশ দেখো হয়ে গেছে। দেখো ভালো করে ভেজে নিয়েছি, আর দু পাশ ভালো করে লাল হয়েও গেছে। আমি তুলে নেব এবারে কড়াই থেকে। দেখো আমি তুলে নিচ্ছি, আর দেখো খুব মচমচেও হয়ে গেছে। তোমরা শব্দ শুনে তো বুঝতে পারছো কিভাবে। দেখো বড়াগুলো খুব সহজে ভেজে নিয়েছি। আর এরপরে আমি তরকারিতে তুলে নেব ওই বড়া দিয়ে। আর কড়াই বসিয়ে কড়াইটা প্রথমে গরম করে নেব। আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেল গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো চিনি, চিনিটা কালার করার জন্য। দেখো অল্প একটু চিনি দিয়েছি, আর চিনিটা ফুটে লাল কালার হয়ে যাবে আর তরকারির রঙও হবে, তার জন্য দিয়ে দিয়েছি। আর দেবো রসুন কুচি, দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। দেখো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আদা কুচি, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। আর অল্প পরিমাণে দিয়ে দেবো একটু জল। দেখো মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর মশলাটা যত কষানো হবে তরকারির গ্রেভিটাই ভালো হবে। অল্প একটু দিয়ে দেবো জল গ্রেভির জন্য। আমি এখানে দিয়ে দেবো একটু লবণ। এরপরে দিয়ে দেবো ভেজে রাখা ডালের বড়া। দেখো কিছু সময় ফুটে নিয়েছি। এরপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখো আমার রেসিপি হয়ে গেছে। এরপরে আমি ঢেলে নেবো কড়াই থেকে।